সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপিতে স্বাগতম। আজ আমি শেয়ার করছি খুবই মুড়মুড়ে একটি cake biscuit recipe. এই বিস্কিটটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অনেক মজার। এগুলো তৈরি করতে উপকরণও খুব বেশি লাগে না। ঝটপট কিছু খেতে মন চাইলে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি খুবই ভালো লাগবে। এরকম সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আমি যে ভিডিও আপলোড করব সবার আগে আপনি দেখে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি একটি ডিম আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে যতটুকু আটা ব্যবহার করব তার 4 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি একটি হ্যান্ড উইক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিম আর চিনিটাকে মেশানোর পর দেখবেন কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। আমি চিনিটা গোলার পরেও কিন্তু এটা আরও কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিনিটাকে শিলপাটায় অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, তাহলে এই কাজটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া হাতের কাছে না থাকলে এখানে দুটো এলাচ থেতো করেও দিতে পারেন। এই এলাচের গুঁড়োটা দিলে কিন্তু ডিমের যে এক্সট্রা গন্ধ, এই গন্ধটা কিন্তু আর থাকবে না। এলাচ গুঁড়োটা দেওয়ার পরে আমি আরও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ডিম আর চিনির সাথে এগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি শুকনো চাউলের গুঁড়া। আমি এখানে 1 কাপ চাউলের গুঁড়া নিয়েছি। এই চাউলের গুঁড়াটাকে একবারে দিব না, একটু একটু করে দিয়ে একটা সুন্দর খামির তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই কাজটা একবারে করিনি, আমি একটু একটু করে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে একবারে না দিয়ে একটু একটু করে দিলে দেখা যাবে মাখানোটা খুবই সুন্দর হবে। এটাকে মেশানোর পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডো তৈরি হয়েছে। এই ডোটা যদি আপনাদের কাছে পাতলা মনে হয় তাহলে এর মধ্যে আরও 1 চামচ চাউলের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। আমার এটাকে মেশানো হয়ে গেছে। এখন আমি হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিব আর হাতে কিছু তেল মাখিয়ে নিব। হাতে এভাবে তেল মাখিয়ে নিলে এই বিস্কিটের শেপগুলো দিলে কিন্তু আর হাতে লেগে যাবে না। আমি এভাবে হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি আর এগুলোকে একটু লম্বা করে নিচ্ছি। আমি আজকের এই কেক বিস্কিটটা একটু লম্বা করেই বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি একটা তৈরি করে নিয়েছি, আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই বিস্কিটগুলো গোল অথবা স্কোয়ার যে কোনো শেপে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু আজকে সবগুলো বিস্কিট এভাবে লম্বা করে তৈরি করে নিব। ভিডিও দেখে বুঝতেই পারতেছেন আমি কিভাবে এগুলোকে বানিয়ে নিচ্ছি। হাতের তালুতে দিয়ে একটু লম্বা করে গোল করে নিচ্ছি। আমার সবগুলো বিস্কিট কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে।
এখন এগুলোকে তেলে ভেজে নিতে হবে। চুলা একটি প্যানে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই গরম তেলে এক এক করে আমি বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। আমার এখানে যতগুলো বিস্কিট দেওয়া যাবে আমি ততগুলো দিয়ে দিব। এই বিস্কিটগুলোর এক পাশে একটু কালার চলে আসলে এগুলোকে উল্টিয়ে নিব। আর এগুলো কিন্তু তেলে দেওয়ার পরে অনেকটা নরম হয়ে যায়, তাই এই বিস্কিটগুলো কিন্তু খুব আস্তে ধীরে উল্টিয়ে নিতে হবে। এগুলোকে খুব তাড়াহুড়ো করে উল্টিয়ে নেওয়া যাবে না। তাড়াহুড়ো করে উল্টিয়ে নিলে দেখা যাবে বিস্কিটগুলো কিন্তু ভেঙে যেতে পারে, তাই এই কাজটা কিন্তু খুব সাবধানেই করতে হবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি সবগুলো বিস্কিটকে এভাবে লাল ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর একটি ছাঁকনিতে সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নিব। তাহলে দেখতে পাচ্ছেন কত সহজে খুব সুন্দর একটি নাস্তা বানিয়ে নিলাম। এগুলো খেতে কিন্তু একদম ড্রাই কেকের মতোই হবে। দেখবেন ছোট বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। এই বিস্কিটগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলে এটাকে বাচ্চাদের স্কুলের টিফিন হিসেবেও দিতে পারেন। এখন আমি এখান থেকে একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এটাকে ভেঙে নেওয়ার পরে দেখে বুঝতেই পারতেছেন যে এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এর উপরটা যেমন মুড়মুড়ে, ভিতরটা কিন্তু ওরকমই মুড়মুড়ে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।